আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা গতকাল জেনেছেন যে মেট্রো রেলের নির্মাণাধীন প্রতিষ্ঠান Dhaka Mass Transit Company Limited একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সেখানে দুটি পোস্টের জন্য মোট দুইশো দুই জনকে নিয়োগ দেওয়া হবে। তো আমি আলোচনা করব এই দুইটি পোস্ট সম্পর্কে। আমরা অনেকে আবেদন করতে চাই, মেট্রো রেলে চাকরি করতে চাই, সেক্ষেত্রে দুইটা পোস্ট সম্পর্কে আজকে আলোচনা করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথম পোস্টটি হচ্ছে টিকিট মেশিন অপারেটর, যেখানে পদসংখ্যা হচ্ছে একশো উনচল্লিশটি। আর দ্বিতীয় পোস্টটি হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, যেখানে তেষট্টি জন লোক নেবে। তো শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে আপনি যদি ইন্টারমিডিয়েট পাস করেন এবং আপনার জিপিএ যদি থ্রি পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট দুইটা পোস্ট। টিকিট মেশিন অপারেটর বলতে আপনারা যারা মেট্রো রেলে ভ্রমণ করেছে সেখানে টিকিট কাউন্টারে আপনারা টিকিট কেটেছেন, সে টিকিট কাউন্টারের কাজটাই হচ্ছে মূলত টিকিট মেশিন অপারেটর। আর দ্বিতীয়টি হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। আপনারা অনেকে এমআরটি পাস, রিচার্জ, নতুন এমআরটি পাস করা, এমআরটি পাস হারিয়ে গেলে যে অফিস থেকে আপনারা এই কাজটি করে থাকেন সেটাকে বলা হয় অ্যাক্সেস ফেয়ার অফিস। সেই অ্যাক্সেস ফেয়ার অফিসে যিনি বসেন তিনি হচ্ছেন কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। সর্বোপরি টিকিট মেশিন অপারেটর মূলত টিকিট কাউন্টারে কাজ করে থাকেন এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট অতিরিক্ত ভাড়া আদায়, এমআরটি পাস ইস্যু করা, রিচার্জ করা সম্পর্কিত কাজগুলো করে থাকেন। তো এই দুইটা নিয়োগের ক্ষেত্রে আপনাদের কি কি প্রয়োজন হবে? তো এখানে আবেদন করার ক্ষেত্রে আপনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, আপনি যে পরিমাণ লেখাপড়া করেছেন সকল যোগ্যতার ফটোকপি লাগবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট লাগবে। আপনি কোনো প্রতিষ্ঠান থেকে ছয় মাস ব্যাপী কম্পিউটার কোর্সের একটি কপি লাগবে এবং সাম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং আপনাকে আবেদন ফি হিসেবে এক হাজার টাকা জমা দিতে হবে। তো মেট্রো রেলের চাকরি হচ্ছে সম্পূর্ণ সরকারি মালিকানাধীন কোম্পানির একটি চাকরি। তো আপনারা যারা আগ্রহী আছেন অবশ্যই আবেদন করবেন। এক মাস তিন দিন অর্থাৎ সেপ্টেম্বরের চার তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আবেদন সম্পর্কিত ছোট্ট একটি ভিডিও। তো আপনারা যদি আরও জানতে চান আমার চ্যানেলটি পাশে থাকুন। অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।